এবারে কি হয়েছে ওদিকে? ওই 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 যে সময়তের মাইটা দেখলাম, ওটা কি খারাপ হয়েছে? হাই, ওই তোর পোলায় একবার কি মাইয়ে পায়? হাই, যে মাইয়ে পাইছে এই তো ওই আর ভাগ্যের ব্যাপার। তাই ওই রাখ, আমি আমি ওই দেখতে লই, লাগলে মাইয়া আর একটা দেবো, কিন্তু ভাই টাকা পয়সা একটু বেশি লাগবে, বোঝেনি তো আজকাল বাজার বাজার জিনিস। ও ওই ঠিক আছে, তাই এই ও কইছেন না যে ওই ও লই চিন্তা করি না, হে মন থায় যেন। আর যাই আমি, আর ওই পোলা পোলা লাগিয়ে দেখা করি সন্ধ্যাকালে চা খামো ওই মতলবের দোকানে। ঠিক আছে তাই।
বুঝছো, এখন তো যাইতে আছি ওদিকে ওদিকে কাজটা সারা হইয়া গেলে এবার আমি একটু ব্যস্ততা এগুলো বাঁচি। এখন তো ব্যস্ততা চতুর্দিক দিয়ে কাজকর্ম আইতে আছে, ই করতে আছে, আমি একলা মানুষ তো কুলাইতে পারি না। এরপর কাজটা হইয়া গেলে এরপর ওই বিল্ডিংটা ধরবো, বিল্ডিংটা ধরার পর ওই এনে লাগবে কয়েক কোটি টাকা, বুঝছো?
স্যার এই ফোন আছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? ওই তো ব্যাংকে টাকা থুয়ে আসছি, ওইখান দিয়ে ছাড়াই নিয়ে আসবি। হ্যাঁ চেক, ওই চেক, হ্যাঁ তিন কোটি টাকা ওইটা চেক দিয়ে ওইটা ছাড়াই নিয়ে আসবি। হ্যাঁ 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 তারপর আসবি তো অফিসে আসবি। হ্যাঁ ঠিক আছে, রাখি।
আরে আল্লাহ, কেডা পাঁচ মাস ওসিম বিশ্বাস না সাফা বাস ওর তার যাওয়া যাইবে না। গেলি গেলি হেই হেই বলত পোলাটার কথা কইবি, এত এত না মানুষে পারে আর আল্লাহ কোনো দেহা দেখা দেখা হইবে না। যাই আল্লাহ পলাই, নালে আবার ডাক দেবে।
এ ওকে ডাই কাল্লো ঘটক না।
হ্যাঁ হেরমে তো ঠাপ আই দেখি।
হ্যাঁ হ্যাঁ ডাক দে, আরে ডাক দে।
হয় হয়। এই কাল্লো ঘটক, এদিকে আয়, এদিকে আয়।
আরে পাইনে মারি লাইছি, দেখতে লাইছি, এত পালাই না, এত পালাই না, হইলে না বাঁচা গেলে। আর দেখ কি কয়েছ। আসসালামু আলাইকুম জমিদার সাহেব, কেমন আছেন?
আছি ভালো, কি খবর তোমার?
এই আছি, আমি দোয়ায় আল্লাহ ভালোই রাখছে। হেই না দি আমের কয়দিন
আরে আমার কাজ বাজ লইয়ে তো আমি ব্যস্ত, এখন কোথায় গুনে আইছো?
ওই আইছি, ওই মতলাকে বাড়ি দিয়ে আইছি। ওই আমার তো জানেন বিজনেস এই এই তা ওই মতলার মাইয়ের লাগে আর ওই কোবাইতের ফোলার লাগে দিছি গামলা ঘড়াইয়া।
হ্যাঁ হ্যাঁ তো জানি দিছো।
জমিদার সাহেব, আপনার পোলার দেখুন কইবেন না,
ও আহ দিস
হ্যাঁ ও তাই আমার ওই ছেলেটার কি খবর?
আপনার পোলার কথা দেখুন।
ও কই না, ও লাগে মাইয়ে দেখছি নর্মাল নিরানব্বইটা, লাগে মাইয়ে দেখতে যাইয়া জোতার বাড়িও খাইছি, অকমুনা অমুক দিয়ে কমুনা।
এখন শোন, তোর চিনতে লাগবে না, তুই দেখ আমার পোলাটারে কামটা গটাই দিতে পারবি,
হারাবো আছে বেড়া, একটা হারাবো আছে।
দেখছো?
না ওই প্রথমে টাহার কথা সবাই কয়, কিন্তু পরে ঠগায় ঠগায় মানুষ ঠগায়।
তোর হ্যাঁ তুই আমারে চেনো,
তুই চেনো হারে কেডা? একটা হারাবো আছে, আর কত নাম হয় জানো তুই?
তুই ই কর, এই দুই একদিনের মধ্যে হ্যাঁ ই কর, মাইয়া ঠিক কর, টাকা দিন।
কালকে কালকেই করবি।
বেশি পরিমাণে টাকা দিব, তুই ডাহাডাই করিস না, দেখিস দিন না দি।
ঠিক আছে তাই মাদবর সাহেব, তাই আমার তো ব্যস্ত, তাই বিয়েল আমি একবার যাবো অনেক।
বিয়েলে বিয়েলে তিনটের সময় আবি।
হ্যাঁ আর ঠিক আছে, আজ এখন যাই তাই।
হ্যাঁ আমার লাগে আইয়ে চা খাবি।
হ্যাঁ ঠিক আছে।
তা যাও, দে চাপ, ভালো করে চাপ,
হ্যাঁ এই তো চাপতে আছি।
এই ঠ্যাংটা চাপ দিদি। সারাদিন হাঁটতে হাঁটতে ঠ্যাং টুং ধরিয়ে যায়।
হয়
দেখছো কি কাজের ব্যস্ততার মধ্যে আছি আমি, বুঝছো? আর ই ওই ঘটক তো এখন আইলে না।
আমার কথা তো এখন আইবেন একটু পর।
হ্যাঁ
হ্যাঁ নাই করবেন একটু পর।
আর তো পরে আইবে।
ও আব্বা, ঘটকাইবে কি লিখিয়া? হ্যাঁ, আপনি ঘটকাইতেছেন কি লিখিয়া? এবারতে আপনি কি বিয়ে করবেন আমার একটা?
এ বেটা, এ চুপ থাক হন।
হ্যাঁ, ঘরের দাম একটা বলা রয়েছে, বিয়ের কোনো খবর না, হে বিয়ে করবে আবার।
আরে চুপ থাক, তোর লাগিয়া তোর লাগিয়া ঘটক আনতে আছে।
বিয়ে তো তোর লাগি করাই বেড়া।
তা কি তুই তুই কি ক আবল তাবল?
হ্যাঁ বেড়া তোর লাগি।
তোর এই লাগিয়েই তো বেটা তোর বিয়েটা হয় না। তুই আর কি শুরু করছো? তুই আমার মানিতে দেখ সব খাবি।
না আব্বা, মানিতে খাম না বিয়ে।
ঠিক আছে
হালার ফালা তুই কইছিস তুই চুপ থাকবি, তুই আইয়ে ইয়া একটা আলু বাজাইয়ে কথা কও। হালার ফালার গোষ্ঠী, তোর জন্ম না দিয়ে যদি আমি একটা কলা গাছ দিতাম তাহলে আমি কলা খাইয়ে বাঁচতাম।
হ্যাঁ ঠিক কইছেন, একটা ঠিক কইছেন।
ঠিক কই নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ হালা ফালার কি জন্ম দিছি ক? কোন হানে মানিজ্জত আছে আমার?
আব্বা, আমি কোন আনে গেছি না, আমি তোর বেড়ে ভাঙছি? হ্যাঁ, আমি আমার একটা বিয়ে দিয়ে করাই দেন আপনি।
আর বেটা তোর লাগে তো।
আমি কোন না কাম কম করে দেখেন আমি না কোন একটা দিকে কেউ লাগে না।
আসসালামু আলাইকুম।
আর ঘটক আব্বাই আইছে, আব্বাই আমার বিয়ে করাইবে। ঘটক আব্বাই আইছে আমার, আব্বাই আইছে, আব্বাই আইছে।
হ্যাঁ
ঘটক সাহেব ব ব।
এই এইরকম এইরকম করলে তো হয় না, আইলাম। জমিদার সাহেব কি লিখে কিরম কি করবেন করেন।
এখন তো হ্যাঁ
আর পোলা তো ভালো,
বিয়ে না আমার একটা আমার একটা বউ
লাখে একটা বলা
আর কি লিখিয়া বলাইছিলেন কি করবেন আমার কোন।
লাগবে, একটা বউ
এখন পোলা তোমার দ্বারে ছাড়িয়ে দিলাম। এখন তুমি মাইয়া যেইন পারো করে দাও।
অনেক একটা মাঝে আনবে, সুন্দর একটা বউ আনবে, পরীর মতো একটা বউ আনবেন আমার লাগে, পরীর মতো একটা বউ লাগবে।
তোমার যে কথাটা কইছি তুমি এখন এ ভাই এ তুমি ওই নে বইতে কইছি চুপ করে, তুমি একটা লাথি মারবো একটা লইলে ব
হয়তো
আবার আবার বইতেছে, আবার বইতে বইতে
ব
এখন
বইতে
কথা কইতে আছি এর মধ্যে বাওয়ার দেয়, ডাইনের দেয়, বা ঠ্যাং
না আবার
হইছে
দেয়।
আবার দেন না।
হইছে হইছে, আপনাকে টাকাটাই হতো হয়নি, আমার তো কাম আছে।
এ ঘটকের চা খাওয়া
না চা খাও না, খাইলে ঠিক পান দাও।
না বেটা, চা আইসো আমার বাড়ি, জমিদার বাড়ি আইসো, আবার যাই ওই পেশে যাইয়া পাইন মারবা, চা খাও।
কবা যে দেয় নাই কিছু, চললাম জমিদার বাড়ি।
ওকে কি হইছে? কাশেন কে এত?
আরে ভাই এত গরম থাকে স্যার, এ দিয়ে আগুন পানি দিয়ে রাঁধছিলাম।
রান দিতে আগুন দিয়া।
যাই হোক কথা বেশি বাড়াম না। কিরম কি করবো
এখন ঘটনা হইছে, আমার পোলাটার ওইটা তুমি যে মাইয়ে দেখছো, ওই মাইয়েটা আনতেই হইব।
দেখছি। আরে বাবা মাইয়ে কইয়েন না, মাইয়ে তো দেখতে ফান্টাস্টিক।
পান খান
মাইয়া মনে কর ফান্টাস্টিক মানে সুন্দর সুন্দর।
ফান্টাস্টিক কি আবার?
ও মাইয়া না কোনো মাইয়া হয় না, হ্যাঁ ফান্টাস্টিক।
এই রে বানাইছো ফান্টাস্টিক।
এটা আবার এখন বর্তমান আবার আধুনিক যুগ না, চেঞ্জ হয়েছে, চেঞ্জ।
না, আধুনিক না।
হেইয়া
হ্যাঁ আর মাইয়ে বিউটিফুল, মাইয়ে বিউটিফুল, মাইয়ে বিউটিফুল দেখতে।
ঘটক সাহেব পান খান, পান খান আপনি।
হেইয়া
হ্যাঁ আর মাইয়ের মার কথা আর কি কম, আর কয়াই লাগে না।
কথাই
হেইয়া
হ্যাঁ স্বামী থেকে বাইরে বোঝেন না, আহা আহা ঘুম লাগাই লইবে না।
হেইয়া তাই করিস তুই, তাড়াতাড়ি করিস, তোর ওই যে তো দেমই বুঝছো।
পান খান তাই আপনি।
হয় আল্লাহ দিলে খাই সাই দিয়ে পান দেন। জমিদার সাহেব এখন মাইটা তাই বিয়ালে আপনার আমি দেখতে পান।
যাবা দেখ, অসুবিধা কি?
এখন তো এখন তো রাত সন্ধ্যা হয়ে গিয়েছে, কাল সকাল যাম হন।
হ্যাঁ সকাল আগে বাগে যাইলে ভালো হয় না?
হ্যাঁ তাই এখন আবার মাইয়ের বাড়ি তো থাকতেও নাও পারে, সকালে গেলে পাবো মানে এককালে হাসে পানে যাবো মানে।
এটাও ঠিক কইছো। ঠিক আছে, কাল সকালে তুমি আই আমার এই আমার চা খাবা।
যাক তাই তাই হেই রইলে তাই তাই যাই তাই।
যাবা দুবাইলে খাওয়া টাবা না
হ্যাঁ আরে না পেট ভর ওই কি আর ওই মুখলেসের মায় ওই খামু না, হ্যাঁ পারো জোর করে খাওয়াই দিস.
তোমাকে আগে কত এই
কোন আনে হাজার কোন আনে বিরান পাওয়া যায় না।
খাওয়া যায় না, ঠিকই কইছো।
না
তোমাকে তো জেনে রাইতেই নে খায়, তোমাকে খাওয়ার তো কোনো ই নেই, ঠিক দক্ষিণা নাই।
হ্যাঁ কাই হ্যাঁ হ্যাঁ এই কথাই রইলে যাই যাই তাই। আর বাবা তুই তুই চিন্তা করিস না, তোর লোকে করতে বাবা।
করে না তাড়াতাড়ি করেন করেন আব্বা।
বাবা
এ বেড়া, এ তুই এত পাগল হইছো কার?
না বাবা তোমার না আর
হ্যাঁ এ যাও ঘটক সাহেব যাও।
যাই তাই আমার এ সাবিনার মা ভাবি ঘরে আছেন? আরে আমি কালু ঘটক।
ও কালু ভাই, আমরা তো ভাই দেখি না।
আরে কই না আমার কাম লাগছে।
একই রাতায়।
আ এ তুই আমাকে ওই দক্ষিণ পাড়ার জমিদারে।
আহারে আল্লাহ, গরিবের বাড়ি হাতির পাও খারাপ আছে আড্ডা লইয়া।
বইতে দেন বইতে দেন, এটা চেহারা। আরে জমিদারে বসেন বসেন বসেন, দেন আমি দিই। বন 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 বন।
কালু ভাই, জমিদারের লইয়ে কি মনে করে আইলে?
আরে আমি জানেন না, তাই এখন ভাই তো থাই বিদেশ, মাইরা বড় হয়েছে, মাইয়া বিয়ে দেওয়া লাগবে না।
হ
আরে আইসে লেগে আমি জানেন না আমার কামই এগুলো, মনে করেন একজনের লাগে আর একজনের ভাড়াই দেওয়া। এখন যাই গেছে আর না গেছে, মাইয়া বিয়ে তো আমাকেই দেওয়া লাগবে।
হ
তাই এখন জমিদার আইসে, জমিদার ভালো পোলা আছে, পোলা ওরে ভদ্র, ওরে ভদ্র, আমি গেলে পাও ছাড়ি না মরে, পোলা এমন ভদ্র। তাই জমিদার আইসে পান টান খাইবে না, মাইরা ডাক দেন, মাইরাও দেখা হইলে পানও খাওয়াইলে জমিদার সাহেব কি করে?
হ্যাঁ এটা তো ঠিক।
মাইরা ডাক দেন।
এ মাতারি, পানের থালটা লইয়া খুলে তো।
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছেন মাইরা কি ভদ্র, দেখছেন কইছি না।
হ্যাঁ খুব ভদ্র,
আই এখন মাইরা দেখতেই তো হয়। মাগো তাই তোমার মুখটা একটু বাই করো, জমিদার সাহেব একটু দেখলো তোমারে।
মাশাআল্লাহ। নাও মা,
ধর দাও ধর দাও।
যাও ঘরে যাও, ঘরে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এখন ভাই এখন ভাই ভাই ইয়ার পছন্দ হয়ে গেছে এখন মাইরা, কারণ ইয়ার পছন্দ আমার কথা হইলি হয় হুদা।
আমি আর কি কম, জমিদার যেহেতু আইছে আমার কোনো কথা নাই।
তাই হলে জমিদার সাহেব এই শুভ কাজে শুনছি বা দেরি করতে নাই, মুরব্বী কথা।
হ্যাঁ
তাই যা করার দুই দিন আগে পরে আমরা ডেটটা ফিক্স করি না,
হ্যাঁ ডেট তো করতে, এটা তোমার লইয়েই করবো আমি, বুঝ।
তাড়াতাড়ি হালাইয়েন। না মাইয়ের মাল্লা কথা কওয়া লাগবে না।
হ্যাঁ এটা কথা
আমি আর কি কম, আমি থাকতে কালু ভাই, আমি থাকতে আর আমার জিজ্ঞান লাগে।
হ্যাঁ তো আমি জানি, আমি আমার ভক্তি করেন শ্রদ্ধা করেন কর। এখন তাই সামনে আমার এই সামনে শুক্রবারই বিয়েটা ফাইনাল করিয়ে হ্যাঁ
দেবা। শুক্রবার তো ভালো, আল্লাহর দিন শুক্রবার।
তাহলে ফাইনাল করে লাই ফাইনাল কি কর?
হ্যাঁ ফাইনাল কর।
আমার আর কোনো কথা নাই, আপনারা যা করেন যা ভালো মনে করেন।
ঠিক আছে ঠিক আছে। তবে আজকে উঠি একশো শুক্রবার আমার আর আয়োজনটা করে রাখেন।
আচ্ছা ঠিক আছে।
তাইলে
আমার আব্বা এসে, আব্বা আব্বা গেছিলেন কই?
মাইয়ে দেখতে গেছিলাম।
আব্বা কে আর লোক গিয়া?
আরে এবার তোর লেগিয়া মাইকেটা অনেক ফ্যান্টাস্টিক।
আরে আজকে আমার বিয়ারে, হাততালি দাও সোনার ময়না রে। আরে আজকে আমার বিয়ারে, হাততালি দাও সোনার ময়না রে।
আরে
আরে কান্দেন না, মাইয়া জুত কি বেশি দিন ঘরে রাখা যায়? কান্দিস না মা, কান্দিস না, কান্দিস না মা, কান্দেন না, কান্দেন না।
আরে ভাই, আমার একটা মাত্র মাইয়া ভাই।
আরে ভাইয়া তো আমিও জানি।
আমার স্বামীটা দেশে নাই, আমি মাইয়াটা লইয়ে থাকতাম।
যাক ভাই, ভাই, কান্দেন না, দেন, উড়াই দেন আপনার।
বাবা, আমার একটা মাইয়া বাবা, তোমার হাতে উড়াই দিলাম বাবা, তুমি একটু দেখে রাখো বাবা।
মা, আপনার মাইয়া আমার মেয়ে দেখে রাখ মন।
আহারে আল্লাহ রে, কেমন বলা রে।